নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি গো। আমি কাজল, আর kajalankita Lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আর আজকে আমার না এত ঠান্ডা লাগছে, তো দেখতেই পাচ্ছ, তার জন্য দেখো আমি সোয়েটার চাদর গায়ে দিয়ে দিয়েছি। জানি না আজকে আমার সত্যি ভীষণ ঠান্ডা লাগছিল গো। মানে সকালে উঠেছি, সকালে উঠে কিছুটা কাজ কমপ্লিট করার পর দেখো সোয়েটার মোয়েটার চাদর একবারে গায়ে দিয়ে দিয়েছি। আর এখন দেখো চলে এসেছে হচ্ছে সোজা রান্নাঘরে। এসে একটু ভাবছি কি গরম গরম আগে চাটা বানিয়ে খেয়ে নিই। তাই দেখো সবার জন্য কিন্তু ইন্ডাকশানে আজকে চাটা বসিয়ে দিচ্ছি। আর এখন কী বলতো, শীত যেহেতু, আর শীতকালে একটু গরম চা হলে কিন্তু বেশ ভালো হয় জানো। আর শীত থেকে বাঁচতে সকাল সকাল উঠতে হয় জানো। শীতের কাজ যদি তাড়াতাড়ি কমপ্লিট করে নেওয়া যায়, দুপুরে কিন্তু অনেকটা ফাঁকা থাকা যায়। আর কাল রাতে না সেরকম ঘুমাতে পারিনি জানো, কারণ মেয়ের হচ্ছে শরীরটা খারাপ, তো ও কাল রাতে ভীষণ বমি করছিল, বললাম না আগের দিন, কালকে ওরভাবে বমি করছিল। এই জন্য আজকে ভাবছি ওকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাব। তাই দেখো সকালে উঠে পড়েছি, সকাল সকাল ঘরের কাজগুলো কমপ্লিট করে ওখানে নিয়ে যাব। আবার যদি ওখানেও সময় লাগবে তাই না, যে কতক্ষণ থাকতে হবে ওখানে, এই জন্যে আর কি সকালে উঠেছি। উঠে কাজ কমপ্লিট হয়েই গেছে প্রায়, শুধু ঘরের কাজগুলো করবো আর একটু রান্না করবো। আজকে আর বেশি কিছু রান্না করবো না, তো এই জন্যই দেখো করে নিচ্ছি কাজগুলো। তো যাই হোক, চলো তোমাদের আজকে ভিডিওটি আশা করি ভালো লাগছে। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা প্রথমবার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু তারা চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তো ওইদিকে দেখো ঘরটা ঝাড় দিলাম আর বারান্দাগুলো ঝাড় দিলাম। আর ওইদিকে দেখতেই পাচ্ছ মেয়ে কিন্তু এখন উঠে গেছে, আর ওর বাবা ওকে সোয়েটার পরিয়ে দিয়েছে। আর এখন দেখো উঠেও চলে এসছে হচ্ছে আমার এখানে। আর ও যেহেতু উঠে গেছে এখন কিন্তু অসুবিধা হবে একটু কাজের, কারণ ওকে নিয়ে একটু বসেছিলাম বাইরে, আর ও ঘুম থেকে যেহেতু উঠেছে, ঘুম থেকে উঠলেই তো আর আমাকে এখন ছাড়বে না, তাই ওকে একটু নিয়ে বসেছিলাম। বসার পরেই কিন্তু দেখো ওকে বসে আমি হচ্ছে কিছু সবজি ছিল সেগুলো আর কি কেটে নিলাম। কাটার পরে দেখো এখন চলে এসেছে আবার রান্নাঘরে। ওকে ওর ঠাম্মার কাছে দিয়ে দিয়েছি, ও ঠাম্মার সাথে বসে বসে ওখানে হরলিক্স খাচ্ছে। আর এখন দেখো রান্না করে এসে গ্যাসগুলো মুছে এখন তো একটু রান্না করব তাই। আর আমাদের তো সকালে রান্না দুপুরে, মানে সকাল দুপুরে ভাতই হয়, আর আর খুব সকালে কিন্তু রুটি হয়। আর রুটিটা তো তোমাদের সাথে সেরকম শেয়ার করা হয় না। তো চলো এখন ভাতটা তাড়াতাড়ি করে বসিয়ে দিই, আর তা না হলে লেট হয়ে যাবে। বললাম না 10:30টার মধ্যে 10টায় ওরা কাজে চলে যায়, যেহেতু খেয়ে দিয়ে আবার সকালে টিফিন করে দিই সেগুলোও কিন্তু নিয়ে যাই।
সবটা আর শেয়ার করা যায় না, তবে যেটুকু পারি অবশ্যই সেটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এখানে দেখো 9টা মানে 8টা ডিম লাগানো হয়েছে, আর একটা ডিম না হালকা ফেটে গেছিলো, তাই ওটা না একটু রেখে দিয়েছি। আর এখন দেখো শিলনোড়াতে করে একটু মশলা বেটে নিয়েছি। আর আমরা কিন্তু সত্যি এখনও মিক্সিটা কিন্তু সারাইও হয়নি আর কেনাও হচ্ছে না। যাই হোক, তো চলো শিলনোড়াতে কিন্তু বেটে বেটে এখন অভ্যস্ত হয়ে গেছি, এখন কিন্তু বেশ ভালোই লাগে কিন্তু শিলনোড়াতে বাটতে। আর আজকে না কিছুই রান্না করবো না, শুধু ডিমের ঝোল করব। আর দুপুরে না এসে যদি সময় পাই তাহলে কিন্তু দুপুরেই করে দেবো রান্নাগুলো। তাই দেখো ডিমের ঝোলটা সিদ্ধ করে ডিমটাকে, আর এইদিকে দেখো আলুগুলো এপাশে বসিয়ে দিয়েছি আর ডিমটাও ভেজে নিয়েছি। আর ডিমে কিন্তু কোনো ফুড কালার দিইনি জানো তো, মানে হলুদ দেওয়ার কারণে কিন্তু এভাবে মনে হচ্ছে লাল হয়ে গেছে। তো চলো ওইদিকে শিলনোড়াতেই মশলাটা বেটে নিয়েছি। আর এখন দেখো আলুর ওপরে একটু দিয়ে এখন মশলাটা ভালো করে কষে নেব, কষে জল দিয়ে একটু ফুটিয়ে নিলে হয়ে যাবে আমার ডিমের ঝোলটা। বললাম না মেয়েকে নিয়ে গিয়ে একটু ডাক্তারের কাছে যাব, তাই কিন্তু একটু রান্না বান্নাটা তাড়াতাড়ি করছি। এখনও না বিছানাটাই তোলা হয়নি, কারণ বরমশাই একটু লেট করে উঠেছিল তো এই জন্যই আর কি বিছানাটা তুলতে পারিনি। তাই এখনও বিছানাটা রয়েই গেছে। তবে শাশুড়ি মায়ের ঘরে বিছানাটা না শাশুড়ি মা আজকে তুলে ফেলেছেন, তাই ওনার ঘরের আর চাপ নেই, তবে ওই ঘরেরটা বাকি রয়েছে, তাই ওই ঘরটা গিয়ে একবারে করব। তো যাই হোক, তোমাদের সাথে আর ডিমের রান্নাটা বেশি শেয়ার করলাম না। তো তোমরা তো সবাই জানো যে ডিমের ঝোল কেমন রান্না করা হয়। তো আমি পাতলাই ঝোল করেছি, যেহেতু আজকে আর কিছু করলাম না। সকালে টিফিনে যেহেতু রুটি হয়েছিল, রুটি দিয়ে কিন্তু ডিমের ঝোলটা একটু খাওয়াই যাবে, তাই একবারে রান্নাটা করে নিয়েছি। আর এসে আবার দুপুরে রান্নাটা সবজি কিছু করব। তো তাই দেখো এখন চলে এসেছি আবার ঘরে, বাসন কোসন যেগুলো ছিল সব ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে এখন চলে এসেছি ঘরে, এসে দেখো বিছানাটাই গুছিয়ে নিচ্ছি। আর ঘরে কোথাও যাওয়ার আগে যদি বিছানাটা যদি এলোমেলো থাকে কিংবা গোছানো না থাকে না, নিজেকে একটা অসুস্থ মনে হয় জানো। এই জন্য দেখো বিছানাটা আগে গুছিয়ে, সবাই বলছে যে তাড়াতাড়ি করে গেলে কিন্তু ডাক্তারের কাছে তাড়াতাড়ি আসা যাবে, তবে বিছানাটা তোলা নেই তো তাই আর ইচ্ছে হচ্ছিলো না যাওয়ার। তাই ভাবছি একবারে ঘরের কাজ কমপ্লিট করেই যাব। আর এখন যেহেতু হালকা শীত পড়েই গেছে, হালকা বলো না, তবে আজকে সত্যি ভীষণ ঠান্ডা পড়েছিল। আর যে লেপ কাঁথাগুলো ছিল না সব আমি ছাদে দিয়ে এসেছি। আর এখন ঠান্ডা ঠান্ডা বিছানাগুলো ছিল তো, তাই বিছানা চাদরটা একটু চেঞ্জ করে দিয়েছি। চেঞ্জ করার পরে কিন্তু দেখো অন্য বিছানা পেতেছিলাম, আর ওইগুলো তো সব ছাদে দিয়েই এসেছি একবারে। আর মেয়ে হচ্ছে বাইরেই বসে রয়েছে ও ঠাম্মার সাথে। তো এদিকে আমি শোকেসটা মুছে নিয়েছি, আর এদিকে দেখো শোকেসগুলো একটুখানি গোছানো ছিল, তাই ওগুলো একটু গোছাচ্ছি। আর এটা হচ্ছে আগের দিন ধুয়েছিলাম তো, এটা হচ্ছে ওই ঘরেরটা, তো ওটা শুকায়নি, তাই ভাবলাম যে যেহেতু বিকেলে ধুয়েছিলাম পর্দাটা তাই ওটা শুকায়নি, তো এটা ওই ঘরে ছিল তাই এটাই ঘরে দিয়ে দিলাম। বলে যে ঘরের সামনে যেহেতু মানে যে ঘরে তুমি থাকবে না সে ঘরে নাকি আয়না রাখতে নেই, তবে কী বলতো জায়গা তো আর সেরকম রাখার আয়না তো কোথাও নেই, তাই কিন্তু ঘরেই রাখতে হয়, তাই না?
তবে ঘরে আয়না থাকলে নাকি আবার ঢেকে রাখতে হয়, তাই দেখো আমরা সবসময় কিন্তু আয়নাটা ঢেকেই রাখি। তবে ওই ছোটো আয়নাটা যখন ঘুমাই না তখন শুধু ঢেকে দিই, কিছু একটা দিয়ে ঢেকে দিই, তা না হলে এমনি দুপুরবেলায় কিন্তু খোলাই থাকে, শুধু রাত্রেবেলায় ঢেকে দিই। আর কিছু জামা প্যান্ট ছিল, আমার ছিল, মেয়ের ছিল আর বরমশাইয়ের ছিল, সেগুলো কিন্তু ভাঁজ করে ওই আলমারিতে তুলে দিয়েছি। আর যেগুলো আর কি আমার লাগবে সবসময়, তো সেগুলোই আর কি এইখানে রেখে দিচ্ছি। মানে ধরো মানে পরবো যেগুলো সেগুলোই শুধু এইখানে থাকে। তো চলো আমার এদিকে ঘরে কাজ তো কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো স্নান করতে যাব, হঠাৎ মনে পড়লো কি জলটা যে ভরে রাখতে হবে, জল যদি ভরে না রাখি না পরে আর জল পাওয়া যাবে না। তাই দেখো জল টল সব তুলে নিচ্ছি। আর এখানে না বেশ ভালো প্রেশার আসে, আর আমাদের বাইরের কলেও প্রেশার আসে, তবে কী বলো তো এখন না বালি পড়ে যাচ্ছে, তার জন্যই আর কি এখান থেকে আমরা জলটা বেশিরভাগ নিচ্ছি। তো চলো জলটাকে এখন রেখে দিই, রেখে একবার স্নান টান করে রেডি হয়ে যাব হচ্ছে মেয়েকে একটু ডাক্তারের কাছে গো বললাম না নিয়ে যাব মেয়েকে, তাই ওখানেই যাব। ওখানে আবার কতক্ষণ থাকতে হবে তার ঠিক নেই। তাই দেখো জলটা একবারে ভরে টরে রেখেই যাব। তো যাই হোক, তো মেয়েকে নিয়ে চলে এসেছিলাম ডাক্তারের কাছে, আর আমরা এখন যাচ্ছি। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ওকে তো দেখতেই পাচ্ছ শরীরটা সত্যি ভীষণ খারাপ হয়ে গেছে বমি করে করে। তো যাই হোক, তো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।